দেশের মানুষের ঈদ বিনোদনের জনপ্রিয় মাধ্যম সিনেমা। ঈদের ছুটিতে প্রিয়জনদের নিয়ে সিনেমা দেখতে যান অনেকে। আর এক্ষেত্রে শহরের মানুষের প্রথম পছন্দ হয়ে উঠেছে multiplex cinema hall star cineplex. ঢাকার পাশাপাশি দেশের বিভিন্ন শহরে পৌঁছে গেছে আধুনিক মানের এই প্রেক্ষাগৃহ। দর্শকের চাহিদা বিবেচনায় এর সম্প্রসারণের কাজ চলছে ধারাবাহিকভাবে। এবার ঢাকায় চালু হতে যাচ্ছে আরও একটি শাখা। বিমানবন্দর সংলগ্ন সেন্টার পয়েন্ট শপিং মলে নির্মিত হয়েছে এই শাখা। দর্শকদের জন্য ঈদ উপহার হিসাবে আসন্ন ঈদের দিন এটি চালু হবে বলে জানায় কর্তৃপক্ষ। ওই দিন থেকেই দর্শকরা সেখানে সিনেমা দেখতে পারবেন। এয়ারপোর্টের আশপাশের এলাকা এবং উত্তরার দর্শকদের ঈদ বিনোদনে বাড়তি আনন্দ যোগ করবে এই মাল্টিপ্লেক্স সিনেমা হল। স্টার সিনেপ্লেক্সের মিডিয়া অ্যান্ড মার্কেটিং বিভাগের সিনিয়র ম্যানেজার মেজবাউদ্দিন আহমেদ জানান, এই এলাকার দর্শকদের দীর্ঘদিনের আকাঙ্ক্ষা ছিল এটি। অনেক দর্শক আমাদেরকে সরাসরি এবং অনলাইনে দাবি জানিয়ে আসছিলেন উত্তর এলাকায় একটি শাখা চালু করার জন্য। অবশেষে সেই দাবি পূরণ করতে পেরে আমরা আনন্দিত। চারটি হল থাকবে এই শাখায়, যার মধ্যে একটি ভিআইপি হল, একটি রয়্যাল হল এবং দুইটি প্রিমিয়াম হল রয়েছে। আসন সংখ্যা যথাক্রমে তেরাশি, আটচল্লিশ, একশো পঁচাত্তর ও তিনশো একত্রিশটি। বরাবরের মতো নান্দনিক পরিবেশ, সর্বাধুনিক প্রযুক্তি সম্বলিত সাউন্ড সিস্টেম, জায়ান্ট স্ক্রিন সহ বিশ্বমানের সিনেমা হলের যাবতীয় সুযোগ সুবিধা নিয়ে হলগুলো নির্মিত হয়েছে। উল্লেখ্য, বিশ্বমানের প্রযুক্তি এবং রুচিসম্মত পরিবেশের কারণে জনপ্রিয় হয়ে উঠেছে দেশের প্রথম multiplex cinema hall star cineplex, যার ফলে দিন দিন এর পরিধি বেড়ে চলেছে। বর্তমানে ঢাকার বসুন্ধরা সিটি শপিং মল, সীমান্ত সম্ভার, এসকেএস টাওয়ার, সামরিক জাদুঘর এবং মিরপুর সনি স্কয়ারের শাখা রয়েছে। ঢাকার বাইরে নারায়ণগঞ্জ, বগুড়া এবং চট্টগ্রামে নতুন শাখার কাজ চলছে। এছাড়া ঢাকার বিভিন্ন এলাকায় আরও শাখা চালু করার পরিকল্পনা রয়েছে বলে জানা গেছে।